আসসালামু আলাইকুম প্রিয় খামারের বাইরে, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন। <clears throat> আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবারও জার্সি বকনা নিয়ে চলে আসলাম। একদম 100% বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি, জাতমান খুবই ভালো। মাথার শেপটা দেখুন একদম ছোট, চামড়াটা দেখেন এখনই ভাঁজ হয়ে আছে, একদম চামড়াটা পাতলা, খুবই হাই পার্সেন্ট। চোখগুলো দেখেন অনেক বড়, কানটা মাশাল্লাহ একদম ছোট, কিন্তু খুবই হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কানে ভর্তি নোম, দেখেন ঘাটটা একদম পাতলা, দেখেন চামড়াটা কত পাতলা, দেখতে পাচ্ছেন রসুনের চুষার মতো একদম পাতলা মাশাল্লাহ। পিছনের শেপটা দেখেন একদম স্ট্রেট, এবং কি আপনার পিছনের শেপটা অনেকটাই উঁচা, একদম ভারী। নেসটা কিন্তু একদম ছোট, পিছনের শেপটা দেখেন, নেসটা দেখেন কত আটুর উপরে মাশাল্লাহ। তলাটা দেখেন, চামড়াটা দেখেন কত পাতলা, চারটে নিপিল দেখেন কত সুন্দর, একদম পিসাবের ধার থেকে তলা নামবে। বকনাটির মায়ের রেকর্ড, আপনার দুধের রেকর্ড হচ্ছে 27 পর্যন্ত, তিন বেলা দোহান করছে। মায়ের 2 নাম্বার বাচ্চা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম স্ট্রেট মাশাল্লাহ। দেখেন কত সুন্দর একটি জার্সি বকনা, একদম হাই কোয়ালিটি। আসলে জার্সি বকনা কাকে বলে না দেখলে বুঝতে পারবেন না। মাত্র 12 থেকে 13 মাস একদম রেডি টাইপের বকনা। যে কোনো টাইমে আপনার আসলে সাধারণত জার্সি বকনা 15 মাসের মধ্যে গাভীন হয়ে যায়, সর্বোচ্চ 16 থেকে 17 মাস সময় লাগে। যেগুলো জাতমান ভালো সেগুলো তাড়াতাড়ি ইটে চলে আসে। কেউ যদি বকনাটি সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। অনলি 95,000 টাকা দাম, অনলি মাত্র 95,000 টাকা, একদম সীমিত দাম ভাই, একদম সীমিত দাম। আসলে এগুলো আমি এক সময় 1,10,000-15,000 টাকা বিক্রি করতাম। আসলে বাচ্চাটা আমি কম দামে কিনতে পারছি, কম দামে দেখাচ্ছি, খুবই সীমিত দামের দেখাবো আজকে আপনাদের। দেখেন কান ভর্তি নোম। তো যারা কিনতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।